হ্যালো বন্ধুরা, আজকের আমি মটন কষা রান্না করছি, সেটা তোমাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখো, মটন কষা করতে গিয়ে প্রথমে আমি আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একটু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর আমি এটা সর্ষের তেলেই রান্না করছি। আর আলুগুলো ভেজে ভাজা হয়ে গিয়েছে, আমি আস্তে আস্তে আলুগুলো তুলে নিচ্ছি। আস্তে আস্তে আলুগুলো তুলে নেব। নেওয়ার পরে তারপরে আমি এক একটা করে উপকরণগুলো দিয়ে দেব। দেখতে থাকো। আর আলুগুলো দেখো, আমি সব কিছু তুলে নিয়েছি, আলু তোলা হয়ে গিয়েছে। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কড়াইতে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমি হচ্ছে গিয়ে কড়াইতে দেবো ওই গোটা গরম মশলা আমি দিয়ে দেবো। দেখো, গোটা গরম মশলার সাথে আমি রেখেছি লবঙ্গ, এলাচ আর ছোটো কাঠ যেটা বলে দারচিনি, সেটা আমি দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিলে তরকারি খুব স্বাদ হয়। আর কাঁচা লঙ্কাটা খাওয়াও এমনি থেকে ভালো গুঁড়ো লঙ্কার থেকে। আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। তারপরে আমি এবারে এর মধ্যে একে একে আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে কী হয়, অল্প সামান্য দিলে ওইটা একটু গলে যায় টমেটোগুলো, ওই জন্য আমি অল্প একটু নুন দিয়ে দিই। আর সামান্য একটু আমি চিনি অ্যাড করলাম। চিনিটা একটু রঙ হওয়ার জন্য সবাই দেয় তো, তাই চিনিটা একটু আমি অ্যাড করে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ভালো করে মশলাটা, পেঁয়াজটা ভাজা ভাজা পুরো হয়ে যাবে। তারপরে আমি একে একে বাদবাকি উপকরণগুলো দেবো। দেখো, আমার পেঁয়াজটা অলরেডি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিচ্ছি আমি। আদা বাটা আমার একটা ছোটো জায়গাতে অল্প ছিল, আর তারপরে সেইটা নেওয়ার পরে আবার বাদ বাকিটা আমি দিয়ে দিচ্ছি। আমি আমি পরিমাণ মতন আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আর আদা বাটার পরে আমি দেব রসুন বাটা। রসুন বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা আমি নিয়েই রেখেছিলাম, রসুন বাটাটাও একটা জায়গাতে নিয়ে রেখেছিলাম, রসুন বাটাটাও দিয়ে দিলাম। আর আরেকটু মনে হলো লাগবে, আবার আমি একটু রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। আর আমার মাংসটা আমি নিয়েছি, মাংসের পরিমাণটা হচ্ছে এক কিলো। যেরকম মাংস সেই পরিমাণে আমি মশলাগুলো পরিমাণ মতো করে দেওয়ার চেষ্টা করছি। আর আমি এখানে রসুনটাও দিয়ে দিয়েছি। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটাও পরিমাণ মতন দিতে হবে, হলুদটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে সানরাইজের মিট মশলাটা ইউজ করছি। আর যেহেতু আমার এক কিলো মাংস, তাই আমি পুরো পাতাটাই মানে ঢেলে দিলাম। আর তারপরে আমি একটু দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প সামান্য জিরে গুঁড়ো। তারপর দিলাম হচ্ছে কি একটু অল্প সামান্য ধনে গুঁড়ো, এবারে ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়ার পরে আমি ভালো করে আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আমার কড়াইতে যেটুকুনি যা যা লাগবে মশলা সব কিছুই দিয়ে নিয়েছি। এবারে দেখো আমি আঁচটা একটু বাড়িয়ে নিলাম, নিয়ে আমি ভালো করে মশলাগুলো আমি কিন্তু এক জায়গায় করে ভালো করে কষাতে লাগছি। একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা, একটু মানে তেল ছেড়ে দিলে তারপর আমি মাংসটা আমি তুলে দেব। আর তোমরা চাইলে টক দই অ্যাড করতে পারো, আমার কাছে টক দই ছিল না বলে আমি টক দইটা দিতে পারিনি। আর দেখো আমার মাংসর পরিমাণটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে কি এক কিলোই মাংস হবে। আর এবারে দেখো আমার তেলটা ছেড়ে গিয়েছে, ওই জন্য আমি আস্তে আস্তে মাংসগুলো তুলে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আমি অল্প করে ধুয়ে নিয়ে আমি কিন্তু জল ঝরিয়েই রেখেছিলাম। আর আমি মাংসগুলো সব তুলে দিলাম। আর যেগুলো মানে মাংসর যে চর্বিটা হয় সেইগুলো হচ্ছে কি আমি রেখে দিয়েছি। সেইগুলো আমি প্রেশার প্রেশারে যখন মাংসটা দেবো প্রেশার কুকারের উপরেই দিয়ে দেবো, নাহলে গলে যাবে। কেন এই মাংসটা তো মটনটা তো অনেকক্ষণ কষাতে হবে, আর কষাতেও তো লাগে, তাই আমি এখন হচ্ছে কি ওটা দিলাম না। আর এখন আমি ভালো করে সব মশলা মাংসর গায়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসর গায়ে ভালো করে মানে নাড়াচাড়া করে ভালো করে এটা এখন একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। কিছুক্ষণ পরে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পরে পাঁচ দশ মিনিট পরে আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবো। দেখো আমার যে হয়েছে, ও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর আর জিরে গুঁড়োটা আমি দিতে ভুলে গেছিলাম। আমি জিরে গুঁড়ো না, ওটা হচ্ছে আমার একটা গরম মশলা আমি একটা ঘরে করে রাখি, সেইটা আমি এখনই দিয়ে দিচ্ছি। ওই গরম তারপরে জায়ফল জয়িত্রী যেগুলো থাকে আর কি, সেইগুলো গুঁড়ো করে করা থাকে, সেই জিনিসগুলো আমি একটু অ্যাড করলাম। যেহেতু আমার ছিল গুঁড়ো, তাই হচ্ছে কি আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া আমি করে নিলাম। আর আমি কিন্তু এখনও নুন দিইনি, সেই প্রথমে আমি নুন দিয়েছিলাম। প্রথমে আমি যখন নুন দিয়েছিলাম সামান্য একটু নুন দিয়েছিলাম, কিন্তু আমি এখন নুন দেবো না। আর নুনটা হচ্ছে আমি কিছুক্ষণ পরে অ্যাড করব। এইটা আপাতত এখন মানে কষাবো, এরা কষতেই মানে একটু তো টাইম লাগে, ওই জন্য এটা আপাতত নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো।
তারপরে আমি দু তিনবার কিন্তু ঢাকাটা খুলেই দিয়েছি আর প্রেশারে <laughs> দিয়েও দিয়েছি। দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর প্রেশারে সিটিটাও পড়েও গিয়েছে, প্রেশার কুকারে সিটিটাও পড়ে গিয়েছে। আর এখানে আমি তার মধ্যে কিন্তু দু তিনবার খুলে নাড়াচাড়াও করে নুন অ্যাড করে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এটা প্রেশার কুকারে আছে সিটি পড়ে গিয়েছে। আর মোটামুটি আমার অনেকক্ষণ যেহেতু কষানো হয়েছিল, আমার সাত থেকে আটটা আমি সিটি, আমি আটটাই সিটি দিয়েছি। আর আমার প্রেশার কুকারটা খুবই ভালো, প্রেশার কুকারটা অনেকক্ষণ পরে পরে যেহেতু সিটি পড়ে, খুব তাড়াতাড়ি মানে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর আপাতত আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর খুব তাড়া দেখো আমার এখানে প্রায় মাংসটা আমার রেডি অলমোস্ট। আর।